দর্শক, এই মেয়েটির নাম মিম। আর বাবাও নাই মাও নাই, এতিম। বাবা বিয়ে করে অন্য জায়গায় চলে গেছে, তার দুই বছর পরে মাও চলে গেছে। এই চার বছর যাবত ও অসহায় জীবনযাপন করছে নানির কাছে। তো এই মেয়েটি এখন স্বপ্ন ও মাদ্রাসায় পড়ালেখা করবে। তো আমরা সবাই চাই যাতে করে ওর পড়ালেখা করতে পারে। তো মিম, তুমি বলছিলে মাদ্রাসায় পড়ালেখা করবে, কথা কি সত্য?
হ্যাঁ, আপনি মাদ্রাসায় ভর্তি হয়েছি, কিন্তু মাদ্রাসার বেতন টেতন ওগুলা যদি পারেন আপনারা, আমার নানুর পক্ষে তো সম্ভব না। আপনারা যদি কেউ আমার দিকে মায়া হয়, আমার আপনাদের মেয়ের মতো, তাহলে আপনারা কিছু সহযোগিতা করেন।
মিম, তুমি আসলে মাদ্রাসায় ভর্তি হয়েছো কতদিন আগে?
কালকে থেকে মাদ্রাসায় যাব।
মানে আবার কালকে থেকে যাবা। তো বই টই কিছু কিনছো, কিনতে পারছো?
না, এখনো কিনতে পারিনি।
কিছু কিনতে পাও নাই? আচ্ছা, তো এই যে মাদ্রাসায় পড়বে, এর আগে কি তুমি কোনো লেখাপড়া করছো?
হ্যাঁ, এর আগে আমি তিন পারা কোরআন শরীফ খতম দিছি, তিন পারা পড়ছি কোরআন শরীফ।
তিন পারা কোরআন শরীফ পড়ছো, মাশাআল্লাহ। দর্শক শুনতে পারছেন, এইটুক মেয়ে তিন পারা কোরআন শরীফ পড়ছে, মুখস্থ। আচ্ছা, তুমি একটু আমাদের শোনাতে পারবা? আচ্ছা, একটু শোনো আমাদের।
বিসমিল্লাহির রহমানির রহিম। আলিফ লাম মিম যালিকাল কিতাবু লা রাইবা ফীহি হুদাল লিল মুত্তাকিনা ওয়াল্লাযিনা ইউমিনুনা বিল গায়বি ওয়া ইউকিমুনাস সালাতা ওয়া মিম্মা রাযাকনাহুম ইউনফিকুন ওয়াল্লাযিনা ইউমিনুনা বিমা উনজিলা ইলাইকা ওয়া বিল আখিরাতি হুম ইউকিনুন।
দর্শক দেখেন, ছোট্ট মেয়েটি। এখন বিষয় হচ্ছে, আমি তো বলছি আগেও যে মাও নাই বাবাও নাই, এখন এই নানির সাথে জীবন করছে। ওর নানির কিডনি নষ্ট এবং মেরুদণ্ডতে ব্যথা, ঠিক আছে? আসলে এই যে তোমার নানুর কিডনি সমস্যা, মেরুদণ্ডের ব্যথা, এটা কিভাবে হলো তুমি কি জানো?
নানু সারা জীবন আমাদের নিয়েই থাকছে। আর বাবা যখন ছিল তখন আমাদের হ্যাঁ আমাদের দেখাশোনা করছে। বাবা মা যখন ছিল তখন আমাদের অনেক আদর করতো। কিন্তু নানু, হ্যাঁ নানা যখন মারা যায়, নানা যখন মারা যায় আমরা অনেক ছোট। তারপর থেকে নানু, নানা যখন মারা যায় না, আমার আম্মু অনেক ছোট, তখন থেকে নানু অনেক কষ্ট করতে করতে আমাদের, আমি আমার আম্মুকে বিয়ে দিল। তারপরে আমার আম্মু, আমার আম্মু আব্বু আম্মু আমার আব্বু আমার আম্মু একটা বড় ডান্সার ছিল, আমার আম্মুর ক্লাব ছিল বসুন্ধরায়।
আচ্ছা,
কে কিন্তু এখন আম্মুর পাও ভাঙা গেছিল অ্যাক্সিডেন্ট করার পর, তারপর আর পাও ভাঙ্গা নিয়ে আর নাচতে পারি নাই। তারপরে আমার আব্বু ওই যে আমার আব্বু দেখা বিয়া করছিল যে আমার আব্বু প্রাইভেট কার চালাইতো, ওই যে নাচ নাচতে পারে, আম্মু টাকা দিবে খাইতে পারবে। যখন থেকে পাও ভেঙে গেছে নাচতে পারে না, তখন থেকে আম্মুরে ছেড়ে চলে গেছে।
মানে তোমার আব্বু তোমার আম্মুকে বিয়ে করছিল টাকার লোভে, যে তোমার আম্মু নাচ জানে, ড্যান্স ক্লাব আছে, সেক্ষেত্রে যখন তোমার আম্মু অ্যাক্সিডেন্ট করলো, পায়ে ব্যথা পেলো, তখন তোমাদের রেখে তোমার বাবা চলে গেছে। আচ্ছা
আমার নানুর ব্যাংকে, নানু ব্যাংকে জমাইছিল দুই লাখ টাকা, জমাইছিল দুই লাখ বিশ হাজার টাকা। ওই টাকা দিয়ে মার পায়ের পিছে খরচ করছে, তারপর মার পাও ভালো হয় নাই। এমনি ভালো হয়েছে কি ব্যাকা করতে পারে না।
আচ্ছা, তো এই এই কষ্ট করছে তোমার নানি। তো পরবর্তী তোমার, তুমি বলছো তোমার মাও এখন চলে গেছে, মা চলে গেলে কেন?
মা মা বলে তোর বাবাও ছেড়ে চলে গেছে, তাহলে আমি তো করে নিয়ে কি করবো? তোর বাপ যত চলে গেছে তাহলে আমি কি করবো তো করে নিয়ে?
আচ্ছা, এই যে দুইটা বছর তুমি বাপ যাওয়ার পরে কতদিন তোমার মা তোমাদের সাথে ছিল?
দুই বছর বাপ যাওয়ার পর মা আম্মু হ্যাঁ দুই বছর ছিল আমাদের সাথে।
দুই বছরের মতো ছিল। তো এই দুই বছর কি মা তোমাকে আদর করছে না আসলে মারধর করছে, একটু একটু বলো তো।
আদর করছে মোটামুটি,
মোটামুটি, বেশি করে নাই।
আগের মতো অত আদর করে নেই দুই বছর মতো।
মানে বাবা চলে যাওয়ার পরবর্তী তোমার মা তোমাদের ঠিকমতো আদর করে নাই?
হুম।
আচ্ছা, কি কারণে করে না তুমি জানো?
না।
আচ্ছা, এই মা যখন আদর করে না, অন্য অন্য বাবুরা যখন মার কোলে বসে মার সাথে ঘুরতে যায়, তখন তোমার কষ্ট লাগে না?
হ্যাঁ, কষ্ট তো লাগেই, কিন্তু কি করার, আমাদের কপালে এরকম, আমার আল্লাহ মনে হয় আমাদের কপালে এটা রাখছিল তাই হইছে। আল্লাহ ছাড়া তো কেউ কিছু করা যায় না। আল্লাহ মনে হয় আমাদের কপালে এটাই রাখছিল। আল্লাহ যা করে যাক ভালোর জন্যই করে।
এখন এই যে মা চলে গেলে বাবা চলে গেলে মনে পড়ে?
হ্যাঁ, মনে তো পড়েই তাদের।
দর্শক দেখতে পাচ্ছেন আসলে ওর চোখটা কিন্তু ছলো ছলো করছে, আসলে কান্নাই আসছে হয়তো, ছোট মানুষ। এই যে দেখেন চোখ কিন্তু ছলো ছলো করতেছে, হয়তো কান্না করে দেবে। বাবা মা এমন জিনিস, দেখেন মাত্র খেলার বয়স, এখন এই বয়সে বাবাও নাই মাও নাই, এতিম, নানির কাছে বড় হচ্ছে। নানিও ঠিকমতো আসলে পরিচর্যা করতে পারে না, খাওয়া দাওয়া ঠিকমতো দিতে পারে না, এক বেলা খায় এক বেলা না খেয়ে থাকে, রাস্তা রাস্তায় ঘোরে। এখন ওর ইচ্ছা, ও একটা মাদ্রাসায় ভর্তি হয়েছে, এক ভাই ভিডিও করছে, ভিডিওর মাধ্যমে কিছু টাকা অনুদান পাইছে, তো সেখান থেকে ওর ইচ্ছা এখনো পড়ালেখা করবে। তো ওর জন্য একটু সবাই দোয়া করবেন, আর ও জানি পড়ালেখা করতে পারে, এই জন্য সবার একটু সহযোগিতা চাই। তো মিম, তোমাকে যদি এই মাদ্রাসায় পড়াতে কেউ নিয়ে যেতে চায়, তুমি কি যাবা?
না, আমার নানু দিবে না, আমাকেও দিবে না, আমার ভাইয়াকেও দিবে না, আমার ছোট বোনকেও দিবে না।
তুমি যাবা না? মানে কারোর কাছে দিবে না,
বলছে বলছে সে যদি মারা যায় তারপরে, হ্যাঁ সে যদি মারা যায় সেটা পরেরটা পরে দেখা যাবে, সে মারা গেলেও কাউকে দিবে না।
মানে মারা মারা যাওয়ার আগে তোমার নানি কাউদেরকে দিবে না। আচ্ছা, এখন তোমাকে যদি কেউ সহযোগিতা করতে চায়, ঠিক আছে, তো তুমি মাদ্রাসায় পড়ালেখা করবা, সেক্ষেত্রে তোমাদের কোনো নাম্বার আছে কিনা সহযোগিতার জন্য?
হ্যাঁ, zero one three zero eight zero eight five zero four six এই নাম্বারে যদি আপনাদের কিছু সহযোগিতা করতে মন চায় তাহলে করবেন। আর যদি আপনাদের সামর্থ্য না কুলায়, আমাদের আমাকে দেখে মায়া হয়, সামর্থ্য নাই আপনাদের, আপনারা বেশি বেশি করে শেয়ার করে দিবেন, লাইক করবেন এবং কমেন্ট করবেন।
এই নাম্বারটা যে বলে, নাম্বারটা কার?
নাম্বারটা আমার নানুর।
তোমার নানুর নাম্বার। আচ্ছা, তো তুমি তো এই যে তুমি শুনছি ভালো গানও জানো, তো আমাদের একটা গান শোনাও। এদিকে তাকাই। হ্যাঁ,
তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাসায়া আমায় সুরে। তুমি তো আমায় ছেড়ে চলে গেছো অনেক দূরে, সুখে আছো শুনলাম আমি ভাসায়া আমায় সুরে। কতটা যন্ত্রণাময় প্রতি রাতে জেগে থাকি, তোমার স্মৃতি আগলে রেখে ভাজে ভাজে সাজিয়ে রাখি। আমারে পড়লে মনে তুমিও কাইন্দো গোপনে, সুখে থেকো প্রাণের প্রিয়, আমার ভালোবাসা নিও। আমি আ কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী। আমি আ কেমন পাখি, বুকেতে কষ্ট রাখি, মুখেতে দেখাই হাসি, যেন আমি সুখ নিবাসী।
সত্যি কি সুখে আছো? এই যে তুমি গান গাইলা যে দেখাই হাসি, তুমি কি সু- একটু যদি তাকাই বলবা, তোমার তো চোখ দেখে বোঝা যায় না তুমি আসলে ভালো আছো সুখে আছো। সত্যি কি তুমি সুখে আছো একটু বলো তো?
হ্যাঁ, আল্লাহ রাখছে মোটামুটি। মা বাবা ছাড়া কেউই সুখী থাকতে পারে না, কিন্তু আমার নানু আমাদের মা বাবার স্নেহ আদর কোনো কিছুতেই কমতি দেয় নাই।
আচ্ছা, আল্লাহ না করুক নানি যদি চলে যায়, আল্লাহ তাআলা নিয়ে যায়, তখন কি করবা?
তখন আল্লাহ একটা ব্যবস্থা করে দিবে। আল্লাহ আমাদের জন্ম দিছে, আমাদের কপাল আল্লাহই লিখে দিয়েছে, আমাদের যেহেতু জন্ম দিছে আল্লাহ, আল্লাহ আমাদের হ্যাঁ কি হবে পরবর্তীতে আল্লাহই জানে।
আচ্ছা, এই যে তুমি কষ্ট করতে আসো খেয়ে না খেয়ে, এখন তোমার বাবা এবং মা যদি কোনোদিন এই ভিডিওটা দেখে, বাবা মাকে উদ্দেশ্য করে তোমার কিছু বলার আছে কিনা?
তাদের তাদের আর কি বলার, আমার ছোট বোনটা ফেলে যে আমাকে ফেলে আমার ভাইয়াকে ফেলে যে চলে গেছে আমার নানুর উপরে প্রেশার দিয়ে, তাদেরকে আর কিছু বলার নাই। তাদের মতো বেইমানকে আর আমার কিছু বলার নেই। আমি দোয়া করি যেন তারা সুখে থাকুক, এটাই আমি দোয়া করি, আল্লাহ তাদেরকে হেদায়েত দান করুক। মানুষের জন্য মানুষ যদি লাখ টাকাও ক্ষতি করে ফেলায়, মানুষের জন্য কোনোদিন বদদোয়া করতে হয় না।
আহ, দর্শক আসলে কি বলবো, দেখেন বাবা চলে গেছে, গর্ভের মা, যেই মা গর্ভে ধারণ করছে দশ মাস দশ দিন, সেই মাও চলে গেছে। আসলে এটা বিশ্বাস করার যোগ্য না, কিন্তু তারপরে এটা বাস্তব মেনে নিতে হবে। মাও চলে গেছে, বাবাও চলে গেছে, মাও চলে গেছে। আসলে এটা নির্মম পরিহাস। আসলে এরকম ঘটনা ঘটে না, আমরা দেখি হয়তো বাবা চলে গেলে মা কষ্ট করে হলেও সন্তানদেরকে মানুষ করে, ঠিক আছে? কিন্তু এটা ব্যতিক্রম যে বাবা চলে গেছে, পরবর্তীতে মাও চলে গেছে। সেটা আমি জানি না আসলে কি কারণে আর মা চলে গেল বা বাবা যাওয়ার পর মা কেন চলে গেল এই নিজের গর্ভে সন্তানদের রেখে। তো যাই হোক, আহ, ওর জন্য দোয়া করবেন। এই মেয়েটি আসলে ছোট্ট, ও এখন মাদ্রাসায় পড়ালেখা করতে চায়। আহ, এবং আমি স্ক্রিনে নাম্বারটা দিয়ে দেবো, যদি আপনাদের সম্ভব হয় আপনারা সবাই একটু ওকে সহযোগিতা করবেন, আর যদি নাও পারেন ভিডিওটি শেয়ার করে দেবেন যাতে সবার কাছে পৌঁছায়, এবং ওর জন্য দোয়া করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।